চাঁদের সাথে আমি দেব না তোমার তুলনা, নদীর সাথে আমি দেব না তোমার তুলনা। তুমি চাঁদ হতে যদি দূরে চলে যেতে, তুমি নদী হতে যদি দূরে চলে যেতে, সে কথা যেন বলো না, তুমি যে তোমারই তুলনা।
বাহ, দারুণ।
আমি জাস্ট ট্রাই করলাম। ওকে,
না না, আমি কিন্তু বলতেই চাই তুমি যে তোমার তুলনা।
thank you.
Dilshad Nahar Kona কিন্তু একজনই, এবং সঙ্গীতাঙ্গনের অনেক মানুষই এমনটা বলেন আপনাকে নিয়ে যে আপনি হচ্ছেন খুবই বৈচিত্র্যময় একজন শিল্পী, আপনার কণ্ঠ খুব বৈচিত্র্যময় এবং যে কোনো শিল্পীর গান আপনি একবার শুনেই তার মতো করে গাইতে পারেন।
না, তার মতো করে গাইতে পারি সেটা বলা ঠিক না। আমি যেহেতু আমার আসলে সত্যি কথা বলতে মো, এটা অনেকেই জানে, অনেক ইন্টারভিউতে আমি বলেছি, আমি আসলে ছোট থেকে বলে না যে তুমি বড় হয়ে কি হবা, আমি আসলে ছোট থেকে আর কিছু হতেই চাইনি।
হ্যাঁ।
আমি ছোট থেকেই জানতাম, কেন জানি আমি ভাবতাম যে আমি বড় হয়ে শিল্পীই হব। তো এই জন্য যে কোনো গান শুনতাম, মানে আসলে তো শুধু টিচার বা ওস্তাদজিরা যেভাবে শেখাতেন সেগুলো তো ধরো তালিম দিতেন তারা আমাকে, আমার গলা তৈরির জন্য যে তালিমটা দরকার ছিল সেটা তারা করতেন।
হুম
কিন্তু আমি প্রচুর গান শুনতাম, শুনে শুনে ওটা ইমিটেট করার ট্রাই করতাম।
হুম।
সো এক্সপ্রেশনটা কেমন চেষ্টা করতাম, কারণ মনে হতো যে তাহলে গাইতে পারছি আর কি। সো ওই জন্য হয়তো বা ওই এক্সপ্রেশনগুলা আয়ত্ত করার ক্ষেত্রে ওই কাজটা করেছে আর কি।